আসসালামু আলাইকুম, ব্রা দোকানে আপনাদেরকে স্বাগতম। আমি জান্নাতুল ফেরদৌস কাজল। এক বোন প্রশ্ন করছে শাড়ির নিচে কি ধরনের ব্রা পরবো। আসলে আমরা তো ব্রা পরি অনেক ধরনের ব্রা, বিভিন্ন ধরনের ব্রা আছে, বিভিন্ন ধরনের কালার আছে, কোয়ালিটি আছে, কিন্তু আমরা কোন ধরনের ব্রাটা পরবো আসলে আমরা কি সেটা জানি? চলেন আজকে দেখাবো কি ধরনের ব্রা কোন ড্রেসে ভালো লাগে সেটা দেখাবো। ব্রা কিন্তু এখানে অনেক আছে, কিন্তু আমরা আসলে জানি না যে কোন ব্রাটা কোন ড্রেসের সাথে পরলে ভালো হবে। Full coverage bra all overs আপনার শাড়ির নিচে খুব ভালো হয় এবং ফুল কাভার করে। আজকে সেই ব্রাটাই আপনাদেরকে আমি দেখাবো। অলওয়েজ যে ব্রাটা পরবেন সেই ব্রাটা হচ্ছে Full Coverage Bra, ঠিক আছে? এই ব্রাগুলো ঠিকমতো গুছায়ও না। এই ব্রাগুলো হচ্ছে সেই Full Coverage Bra, ঠিক আছে? এই যে এটা হচ্ছে Full Coverage Bra. আপনার বেলটা হচ্ছে অনেক চওড়া পড়বে, অনেক চওড়া হুব হচ্ছে এখানে 1 2 3 3 পর্যন্ত আছে। আপনার ইচ্ছা মতো এখানে কম বেশি করতে পারবেন। এখানে বেলটা দেখেন, সব থেকে মজার বিষয় হচ্ছে বেলটা। আমাদের এখানে কিন্তু অনেক ধরনের ব্রা আছে, এরকম কিন্তু স্ট্রেট বেল কিন্তু কোনোটাতে নাই, হ্যাঁ, আর এরকম চওড়া নাই, কিন্তু এই সাইডটা অনেক চওড়া আর একদম ফুল কাভারেজ করবে। দেখেন শাড়ির নিচে এটা পরলে খুবই সুন্দর লাগবে এবং ড্রেসটাও মানে শাড়িটাও সুন্দর লাগবে, পরেও ভালো লাগবে, ব্লাউজটাও সুন্দর লাগবে, শাড়ির যে একটা আসলটা যে নিবে সেটাও কিন্তু অনেক ভালো আসবে। এই দেখেন এগুলোর কালারগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, হ্যাঁ, কালার কিন্তু অনেকগুলো আছে, ঠিক আছে? আসলে আমরা অনেক ধরনের ব্রা পরি, কিন্তু আমরা জানি না যে কোন ব্রাটা আসলে কীরকম হয়, ঠিক আছে? কোন ব্রাটা কীরকম হয়, কোন ড্রেসে ভালো লাগে, কোন শাড়িতে ভালো লাগে, ঠিক আছে? অলওয়েজ যে ব্রাটা পরবেন এটা হচ্ছে Full Coverage Bra. এটা শাড়ির সাথে পরলে অনেক ভালো হবে, শাড়িটাও সুন্দর লাগবে, একদম সেই রকম লাগবে, বিউটিফুল লাগবে। আপনাদেরকে আমি কালারগুলো বলি এবং সাইজগুলো বলি, ঠিক আছে? কত সাইজ আছে, কত থেকে এবং কালারগুলো। এটা হচ্ছে স্কিন কালার, ঠিক আছে? এই দেখবেন এটা হচ্ছে স্কিন কালার। এটার সাইজ হচ্ছে 36, 36 থেকে 40 পর্যন্ত আপনারা সাইজ পাবেন। এটা হচ্ছে 40 কাপটা দেখেন, এটা হচ্ছে লাল, ঠিক আছে? এটা একবার সিঁদুর লাল। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে? যদি কালারগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এখানে অর্ডার করবেন। আর আমাদের এখানে কিন্তু আপনি সাইজটা সবসময় ভালো পাবেন। এটা হচ্ছে হালকা মিষ্টি কালার, ঠিক আছে? এটাও হচ্ছে হালকা মিষ্টি কালার। এটা হচ্ছে আপনার স্কিন কালার, ঠিক আছে? যেটাকে অনেকে বলে পিঁয়াজ কালার, অনেকে বলে স্কিন কালার, ঠিক আছে? এই যে কালারগুলো দেখাই দিলাম, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এখানে অর্ডার করবেন, মাপটা সঠিক পাবেন।